আসসালামু আলাইকুম, আমি Mafia Aktar মাফি। আজকে রিভিউ দিচ্ছি তেতুল বনে জোছনা, লিখেছেন হুমায়ূন আহমেদ। এই বইটিতে মূলত একটি দম্পতির কথা বলা হয়েছে। একজন ডাক্তার, তার নাম আনিস। তিনি বিরাটনগর নামে একটি গ্রামে ডাক্তারি করতেন। তিনি একজন এমবিবিএস ডাক্তার ছিলেন। তার স্ত্রীর নাম ছিল নবনী। তিনি ইউনিভার্সিটিতে পড়তেন। তার স্ত্রী ছিল একজন মানসিক রোগী। তিনি প্রায় সাইকিয়াট্রিস্টের কাছে যাইতেন। তার মানসিক সমস্যাটা হচ্ছে যে তিনি ঘুমের মধ্যে প্রচন্ড দুঃস্বপ্ন দেখতেন। তিনি মনে করেন যে এই দুঃস্বপ্ন দেখার কারণ হচ্ছে সেই ডাক্তার, কারণ সেই ডাক্তার আর তার একদম মিল নাই। আর এই নিয়ে চিন্তা করতে করতে সে প্রায় দুঃস্বপ্ন দেখে। কারণ তার মা আর তার বাবার মিল ছিল, তারা মানে সামনে অনেক মিল ছিল, কিন্তু ভিতরে তাদের একদম বনাবনি ছিল না। তাই কারণে তার মা ঘুমের ওষুধ খায় মারা মারা গিয়েছিলেন। সে কারণে মেয়েটি অনেক ভয় পেত। একদিন নবনী সেই ডাক্তারের কাছে বিরাটনগর নামে সেই গ্রামটিতে যায় এবং ডাক্তারকে বলে যে আপনার সাথে আমার এই সম্পর্ক আর বেশি দিন টিকায় রাখতে পারবো না, তো আমি ডিভোর্স চাচ্ছি। তো তার কিছুদিন পর নবনী যখন ঢাকায় ফিরে আসে তখন ডাক্তারবাবু তাকে ট্রেনে তুলে দেন এবং নবনী দেখেন যে ডাক্তারবাবু তার দিকে তাকাচ্ছে না, কিন্তু ডাক্তারবাবু অনেক কান্না করতেছে। সেই দেখে নবনীর মন একদম গলে যায় এবং সে মনে করে যে আমি একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপর ডাক্তারকে তিনি চিঠি লিখেন যে আপনার এক ফোঁটা জলের দাম আমি জনম জনম ধরে কাঁদে মেটাবো। আসলে এই বইটা অনেক সুন্দর একটা বই। এই বইয়ে মূলত ডাক্তারের আহ সম্পূর্ণ ঘটনা বলা হয়েছে। আর ডাক্তারটা অনেক ভালো ছিল, তার তিনি অনেক সুন্দর চিকিৎসা করতো। মূলত এই বিষয়টাই ছিল। আর অনেক বিষয় আছে, সব তো আর বলা যায় না। Thank you সবাইকে।